রাস্তা তো ওরকম ফাঁকা না ফাঁকা থাকলে আপনারা আসলেন কিভাবে আপনারা তো সবাই চলে আসছেন রাস্তা ফাঁকা দেখে কি তাড়াতাড়ি চলে আসছেন রাস্তা হলো কি অনেকে অনেক কিছু প্রচার করলে অনেক ধরনের হয় কিন্তু ওরকম বড় ধরনের কোনো সমস্যা নাই ছোটখাটো দুই একটা ঘটনা ঘটছে এটা আপনারা মিডিয়া দেখছেন আমিও দেখছি এবং এইটার ক্ষেত্রে সাথে সাথে কিন্তু আমরা অ্যাকশন নিচ্ছি এই এই আপনারা এইটাও দেখেন যে এই যে ইসে যে কোর্টের কাছে ন্যাশনাল হসপিটালের সামনে যে দুইজন আপনারা এই ছবি দিচ্ছেন এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ তাদের জন্য কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসছি না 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 কোনো কোন শঙ্কা নাই আল্লাহ দিলে কোন শঙ্কা নেই পনেরো জনের আমরা কৃষকরে দিব যেহেতু এটা লুজার হয়েছে কৃষক কিন্তু ওই মাঝখানে যে বলেন যে কোল্ড স্টোর এদের ওরকম বড় ধরনের তাদের কোনো না কৃষকরা বড় ধরনের লুজার হয়েছে এই একটা হলো সমস্যা আর একটা হলো এবার পেঁয়াজ আমাদের কিন্তু সামার পেঁয়াজের দাম হঠাৎ বাজারে একটুখানি বেড়ে গেছে বাট আপনারা জানেন যে আমরা পিঁয়াজের জন্য কিন্তু অনেকগুলি ফ্লো মেশিন দিছি এই জন্য কিন্তু পিঁয়াজ কিন্তু আমাদের এবার কিন্তু আমদানি ওরকম করতে হয়নি আমাদের মনে হয় আমদানিও হবে না বাট এই জন্য আমদানি করার জন্য এই প্রায় দুই হাজার অ্যাপ্লিকেশন করছে লোকজন ওই এই আমদানিটা করলে আমরা কৃষকরা একটা বড় ধরনের সাফার করবে যেহেতু আপনারা জানেন যে আমাদের এই কৃষি বিজ্ঞানীরা এক নতুন জাত যেটা উদ্ভাবন করছে এই জাতটা হলো ওই যে আমার বোন তো এটা লিখবো না এই জন্য ধ্যান একটা কলাম লেখতেছে না একটা কি বলে এই নতুন যে জাতের যে আমার অনিয়ন এটা কিন্তু খুব তাড়াতাড়ি উঠানো শুরু হয়ে যাবে এই জন্য আমাদের পিয়াজের কোনো ঘাটতি হবে না কিন্তু এই কিছু কিছু এই দুষ্কৃতিকারী এরা কিন্তু এই দামটা বাড়ানোর চেষ্টা করতেছে বাট এটা তারা সফল হবে না এটা আপনাকেও চেষ্টায় তারা আপনারা যদি আমরা সবাই চেষ্টা করি তারা এই দুর্নীতি করতে সফল হবে আমরা আমরা আমদানি করার ইচ্ছা আমরা আমদানি হয়তো আমরা অনুমতি আমাদের হয়তো দিতে হবে না যেটা আমাদের যে প্রোডাকশন হয়েছে এটা আমাদের কৃষকরা যে উৎপাদন করছে এটা আমাদের ভোক্তাদের চাহিদা মিটে যাবে